আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অলরেডি নিশ্চয়ই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আমি আজ কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, চলুন মূল আলোচনায় চলে যাই। মলি মাছের বাচ্চা দেওয়ার লক্ষণ বা how to know molly fish is ready to give birth. So বন্ধুরা, মলি মাছ কিন্তু সরাসরি বাচ্চা দিয়ে থাকে। এই বিষয়টা আমরা অনেকে অলরেডি জানি বা যারা নতুন আছে তারা জেনে নেই। মলি মাছ কিন্তু ডিম দেয় না, সরাসরি বাচ্চা দিয়ে থাকে। তো মলি মাছ অনেক সময় বাচ্চাকে খাবার মনে করে খেয়ে ফেলে। এটা কিন্তু মেল ফিমেল দুজনেই করতে পারে। তাই বাচ্চা দেওয়ার পূর্বে মা মাছটিকে আলাদা করে দিবেন। তো বন্ধুরা, যা বলছিলাম, তো মলি মাছ হচ্ছে যখন বাচ্চা দিবে তার আগে ওদের যে এগ স্পটটা এটা সাদা থাকবে। আমার মাছটা দেখাই, আমি শুধু কালো মাছটা রাখছি আপনাদের বোঝার জন্য যে দেখুন ওর যে নিচের দিকটা ও কিন্তু হচ্ছে সাদা হয়ে আছে। তো আর ও হচ্ছে গিয়ে মানে ডিম দেওয়ার জন্য বাচ্চা করার জন্য একদমই প্রস্তুত আছে, ঠিক আছে। আর যখন ওরা হচ্ছে বাচ্চা দিবে ওদের এই যে পেটের যে অংশটা এটা একদমই নরম হয়ে যায়। কারণ হাত যদি কখনো মানে লেগে থাকে মলি মাছের পেটে বাচ্চা দেওয়ার আগে, তখন আপনারা বুঝতে পারবেন। তো যেটাই হোক, মাছগুলো কিন্তু একদম আলাদা করে দেবেন অন্যান্য মাছ থেকে। আর মলি মাছ হচ্ছে যখন বাচ্চা করার সময় আসবে তখন অন্যান্য যেই মাছগুলো, এই অন্যান্য মাছের সাথে আপনি রাখলে অন্যান্য মলি মাছগুলো থেকেও আলাদা থাকবে, একা থাকার চেষ্টা করবে। আর সাঁতার হচ্ছে খুব একটা কাটবে না, ও একটু স্থির থাকবে। দেখুন ও কতটা স্থির আছে। আর অন্যদিকে এই যে ওদেরকে দেখুন, ওরা কিন্তু সারাক্ষণ মানে সাঁতার কাটতেছে, ছোটাছুটি করতেছে। আর হচ্ছে গিয়ে মলি মাছ যখন বাচ্চা দিবে তখন খাবারের প্রতি না খুব একটা আগ্রহ থাকবে না, মানুষের মতোই খাবারের প্রতি আগ্রহটা কমে যাবে। ও হচ্ছে খাবার আগ্রহ কমে যাবে, আলাদা একটু কম খাবার খাবে। তো আরেকটা কথা বলি, মলি মাছ যখন হচ্ছে বাচ্চা দিবে মা মাছকেও আপনারা সরাই ফেলবেন, আদারওয়াইজ কিন্তু মা মাছও খাবার মনে কইরা বাচ্চাদের খাইয়ে ফেলতে পারে। তো আপনারা যদি সবগুলো বাচ্চা টিকাতে চান তো আদার কেয়ার তো লাগবেই আদার্স, তো সাথে হচ্ছে মা মাছটিকেও আলাদা করে দিবেন আর বাচ্চাদেরকে আলাদা খাবার দিবেন আর কেয়ার করবেন। তো আশা করছি আমার ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কি কি লক্ষণ দেখা দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।